সম্পর্কের শুরুতেই যদি গোড়ায় গলদ থাকে তাহলেই সম্পর্কটা তীব্র, তিক্তময় এবং অসহ্যকর হয়ে ওঠে। দেখুন, সম্পর্ক দুরকমভাবে গড়ে উঠতে পারে। একটা হলো আপনি যখন কারো থেকে কিছু পেতে চান এবং অন্যটা হলো আপনি যখন কারো সাথে কিছু শেয়ার করতে চান। আর কারণটা যদি হয় কারো সাথে কিছু শেয়ার করা, তাহলে জীবন সুন্দর সুখময় হয়ে উঠবে। আর অন্যদিকে লক্ষ্য যদি হয় কারো থেকে কোনো কিছু আদায় করা, তাহলে জীবনটা ভয়ঙ্কর কদর্য হয়ে উঠবে। আপনারা দেখে থাকবেন এমন অনেকেই আছে যারা নিজেদের পরম প্রেমী বলে ভাবেন, কিন্তু একটা সময় পর দেখা যাচ্ছে তাদের সম্পর্কটা তিক্তময় এবং অসহ্যকর হয়ে উঠছে। এর কারণ সম্পর্কের শুরুতেই গোড়ায় গলদ। আপনি যদি তাকেই আপনার আনন্দের উৎস মনে করেন তাহলেই সম্পর্কটা অসুস্থ হতে থাকবে। ভুলটা এখানেই, যখন আপনি অন্যের মাঝে নিজের সুখ বা দুঃখটা খুঁজে নেন। সুখ বা দুঃখ সবের উৎস আপনার ভেতরেই। আপনি যদি আনন্দের কথা বলেন, প্রেমের কথা বলেন, জীবনের প্রাণোচ্ছ্বাস এবং উদ্যমের কথা বলেন, আর সবের উৎসই অবশ্যই আপনারই হওয়া উচিত, তবেই সম্পর্কটা সুন্দর হবে।